একটু যদি বিশ্লেষণ করে আমাদের বলতেন যে সায়াটিকা আসলে বিষয়টি কি?
জি, অনেক ধন্যবাদ। আমাদের সাইটিক নার্ভ নামে একটা নার্ভ আমাদের শরীরে আছে, যেটা শরীরের সবচেয়ে বৃহত্তম নার্ভ আমরা বলে থাকি। এটা আমাদের কোমরের পিছনে তিনটা অংশ, আমরা একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাই। আমাদের যে স্পাইন এবং স্পাইনের এই নিচের দিকে লাম্বার 4 5 3 4 4 5 5 S1 এই তিনটা লেভেল এবং লাম্বার 5 S1 এই চারটা জায়গা থেকে একটা বড় নার্ভ বের হয়ে আমাদের থায়ের পিছন দিয়ে শুরু করে একেবারে হাঁটুর নিচ থেকে শুরু করে পায়ের বড় আঙ্গুল বাদ দিয়ে বাকি সাইডের তিনটা আঙ্গুল পর্যন্ত এই নার্ভটা বিস্তৃত, যেটা আমাদের কোমরের নিচের অংশ থেকে একেবারে পায়ের আঙ্গুল পর্যন্ত। এই সাইটিক নার্ভটা যদি কোনো কারণে আঘাতপ্রাপ্ত হয়, that means আমরা বলি যে রুট থেকে বের হয়ে নার্ভটা বের হয়ে আসে, সেখানে যদি কোনো কম্প্রেশন বা চাপ লেগে থাকে, তখন এই ডিস্ট্রিবিউশন অনুযায়ী রোগীর বেশ কিছু সমস্যা তৈরি হয়। যেমন এই নার্ভ ডিস্ট্রিবিউশন অনুযায়ী পেইন হয়, পেইনটার সাথে অনেক সময় বার্নিং সেন্সেশন হয়, জ্বালাপোড়া করে, যন্ত্রণা করে, কারো কারো ক্ষেত্রে অনেক সময় অবশ অবশ মনে হয় এবং অনেক ক্ষেত্রে যদি কমপ্লিট এই নার্ভটা ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে। এই সাইটিক নার্ভের যে কম্প্রেশন, সেটাকেই আমরা সাইটিকা বলি, বা সাইটিক নার্ভের কোনো ইনফ্লামেশন হলে। তো এই সাইটিকা কিন্তু অনেকের মধ্যেই অনেক রকম ভ্রান্ত ধারণা আছে। আপনি যেমনটি বলছিলেন, অনেকেই এই নামটির সাথে কিছু বাত রোগের সম্পর্ক খুঁজে পায় বা অনেকে বলে সাইটিকা বাত। আসলে এরকম কিছু না, এটা একটা নার্ভের সমস্যাজনিত রোগ এবং এই নার্ভটা যে ক্ষতিগ্রস্ততা তৈরি হয় বা নার্ভের উপর ইনফ্লামেশন হয়, সেটা যদি আমরা ঠিক করে দিতে পারি তাহলে এটা থেকে সম্পূর্ণ পরিত্রাণ পাওয়া সম্ভব।
ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আজকে অনুষ্ঠানটির মাধ্যমে অনেকেরই যে ভ্রান্ত ধারণাগুলো রয়েছে সেই ধারণাগুলো অনেকাংশে ক্লিয়ার হবে। স্যার, যেমনটি আপনি বলছিলেন যে সায়াটিকা হওয়ার পেছনে কিছু কারণ থাকে, অ্যাক্সিডেন্টাল কজ থাকতে পারে বা কিছু সমস্যা থাকতে পারে। যখন রোগীরা আপনাদের কাছে আসেন সাধারণত কি কি কারণগুলো আপনারা আইডেন্টিফাই করতে পেরেছেন?
জি, ধন্যবাদ। এই সাইটিক নার্ভের যে রুট বা যেখান থেকে নার্ভটা বের হয়, আমরা যদি একটু সাধারণ দর্শকদের উদ্দেশ্যে দেখাই, সেক্ষেত্রে আমাদের স্পাইনের এই প্রত্যেকটা ভার্টিব্রার মাঝখানে দেখেন একটা জেলি লাইক সাবস্টেন্স আছে, এটাকে আমরা ডিস্ক বলি। ভার্টিব্রার মাঝখানে থাকে বলে এটাকে আমরা বলি ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এবং এই ডিস্কের পাশ দিয়ে দেখেন হলুদ হলুদ নার্ভগুলো বের হয়ে গেছে। তো এই ডিস্ক যখন কোনো কারণে সরে যায়, সরে যেয়ে নার্ভের উপর কম্প্রেস করে, তখন এটা সাইটিক নার্ভের উপর চাপ লাগে এবং সাইটিকা হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো অ্যাক্সিডেন্টাল ইনজুরি থেকে এই ভার্টিব্রাগুলাই সরে যেতে পারে, সেক্ষেত্রে এটাকে আমরা স্পন্ডাইলোলিস্থেসিস বলি। এই ভার্টিব্রাগুলো নর্মাল পজিশন থেকে সরে যেয়েও কিন্তু নার্ভের উপর কম্প্রেশন করতে পারে। অথবা যে রুট থেকে এই ক্যানেল দিয়ে এই নার্ভটা বের হয়ে আসছে, সেই ক্যানেলে যদি কম্প্রেশন বা চাপ লেগে থাকে, সেক্ষেত্রেও এই সাইটিক নার্ভের উপর কম্প্রেশন হতে পারে বা সাইটিকা হতে পারে। তো আসলে এগুলো মাল্টিপল কারণেই হয়। অনেক সময় কোনো একটা এই রিজনে যদি কোনো টিউমার তৈরি হয় বা স্পাইনাল টিউমার হয়, সেক্ষেত্রেও এরকম হতে পারে। তো আসলে অনেকগুলি কারণেই এই সাইটিক নার্ভ ক্ষতিগ্রস্ত হতে পারে বা নার্ভের উপর ইনফ্লামেশন হতে পারে, চাপ লেগে থাকতে পারে। এই কারণগুলা ক্ষেত্র বিশেষে বা ব্যক্তি বিশেষে ভিন্ন ভিন্ন হয়ে থাকে, সবার জন্য যে সেম হবে তা নয়। এবং সেই কম্প্রেশন যখন হয় তখন এটাকে আমরা সাইটিকা বলি। এবং এই সাইটিকার যে কিছু উপসর্গের কথা আমরা যদি জানতে চাই যে কি ধরনের উপসর্গ নিয়ে রোগীরা আমাদের কাছে আসে, দেখা যায় যে অনেক ক্ষেত্রে তার কোমরে কোনো ব্যথা নেই। রোগীর কমপ্লেন হচ্ছে এরকম যে তার কোমরের নিচের অংশ, যেটাকে আমরা মেডিকেল ভাষায় গ্লুটিয়াল রিজন বলি, এই কোমরের নিচের অংশে বেশি তীব্র ব্যথা এবং ব্যথাটা ওখান থেকে শুরু করে থায়ের পিছন দিয়ে হাঁটুর নিচের মাংসপেশি হয়ে মানে লেফট সাইডের যে তিনটা আঙ্গুল এই বরাবর পেইনটা ছড়িয়ে যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে এমন হয় যে পাটা ঝিনঝিন অবশ অবশ মনে হচ্ছে, কারো এরকম কমপ্লেন থাকে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে বা হাঁটার চেষ্টা করলে পাটা ভারী হয়ে যায়, মনে হয় যে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। কিছুক্ষণ আবার বিশ্রাম নিলে আবার কিছুটা পেইন কমে যায়, এরকম উপসর্গ থাকে।